আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কোটা বিরোধী আন্দোলন চলছে। ছাত্র সমাজ, তরুণ সমাজ কোটা বিরোধী আন্দোলন জমিয়ে তুলছে। ঢাকার রাজপথ, শাহবাগ, ঢাকা ভার্সিটির রাজপথগুলি প্রকম্পিত হচ্ছে কোটা বিরোধী নানান রকমের স্লোগানে। এমন একটি মুহূর্ত পার করছি আমরা, ফ্যাসিবাদের উত্থান হয়েছে, পার্শ্ববর্তী দেশগুলির দালালি করে যারা ক্ষমতায় টিকে আছে, রাষ্ট্রের সকল স্বার্থ জলাঞ্জলি দিয়ে তারা বরাবরই বাংলাদেশ এবং তার জনগণ সার্বভৌমত্বের বিরোধী কার্যক্রমে পার্শ্ববর্তী একটি রাষ্ট্রকে সহযোগিতা করে আসছে। তাদের স্বার্থ সমুন্নত রেখে নিজেদের চেয়ার ঠিক রেখে চলছে বরাবরই। দেখুন, কোটা বিরোধী আন্দোলনটা যৌক্তিক একটি দাবি এবং সেই আন্দোলন মেধাবীদের যেই দাবিটা আমি আপনি আমাদের আপামর জনগোষ্ঠী সকলের সমর্থন করা উচিত। নিজের স্ব স্ব অবস্থান থেকে তাদেরকে সাপোর্ট করা উচিত। আপনি ভাষা দিয়ে, কথা দিয়ে, শ্রম দিয়ে, শক্তি দিয়ে যেভাবে পারেন, যেখানে পারেন, এটি সমাজকে সচেতন করুন। এই কোটা নামধারী একটি অনিয়ম, বৈষম্য নীতি এদেশে থাকতে পারে না। মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছিলেন কি তাহলে এই কোটার সুবিধা ভোগ করার জন্য? অমুকের ছেলে তো অমুকের ছেলে, সংখ্যালঘুর ছেলে, মুক্তিযোদ্ধার ছেলেরা যদি এভাবে চাকরি পেয়ে যায়, তাহলে আমাদের যে সত্যিকারের মেধাবী তারা তো সুযোগ পাচ্ছেন না। না পাওয়াতে আমাদের রাষ্ট্রের ক্ষতি হচ্ছে, আমরা বঞ্চিত হচ্ছি মেধাবীদের সেবা থেকে। প্রশাসনের বিভিন্ন জায়গায় থাকবে মেধাবীরা। সাম্প্রতিককালে একটি ছবি প্রকাশিত হয়েছে, ডিলু রোডের মুক্তিযুদ্ধের ট্রেনিংয়ের সময় তোলা ছবি। একজন ভদ্র মহিলা, তার বয়স সর্বসাকুল্যে হয়তো 65, এমনটি জানা গিয়েছে। 53 বছর আগে দেশ স্বাধীন হয়েছে, উনি দাবি করছেন তিনি তখন ওখানে ট্রেনিং নিয়েছেন, অথচ নির্জলা মিথ্যাচার। ওনার ভাইও একজন বীর মুক্তিযোদ্ধা, আমি জানতে পেরেছি। এরকম তথ্য ওনার ভাইয়ের লেখা বইতেও নেই, উনিও এরকম কোনো তথ্য কোথাও পাওয়া যায়নি। 12 বছরের একজন বালিকা তখন মুক্তিযুদ্ধের ট্রেনিং নিয়েছিল, এরকম কোনো তথ্য কেউ আমরা কখনো শুনিনি, কেউ জানাতেও পারেনি। তাহলে তো তিনি তো সবচেয়ে শিশু মুক্তিযোদ্ধা হিসেবে সুবিধা পেয়ে আসার কথা দীর্ঘদিন। হয়তো উনি পাচ্ছেন মুক্তিযোদ্ধার যেই সুবিধা। এগুলি ভুয়া সার্টিফিকেট নিয়ে কাজ না করেই মজুরি নেওয়ার মতো বা ক্রেডিট নেবার মতো অনেক সুযোগ সন্ধানী বাংলাদেশে আছে, আমরাও আছি, আমাদের অনেকেই আছেন।
আমাদের তো এটা একটি দোষ বা ত্রুটি রয়েছে যে আমরা কাজ না করেই ক্রেডিট নেবার যেই চিন্তা কৃতিত্ব, সেটা আমাদের অভ্যস্ত হয়ে পড়েছি আমরা। দেখুন।